ছোট্ট একটা review ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের review ভিডিওটা হচ্ছে কেকের একটা দোকান নিয়ে, Banees Creation। যারা ডিজিটাল মার্কেটিং ফর উইমেনে আপনারা ইনভলভ আছেন বা লাইক দেওয়া আছেন, তারা অলরেডি বানিস ক্রিয়েশনের review আপনারা দেখেছেন। তো এখানে দেখেন কেকের প্রাইস লেখা আছে। টেস্টের কথা বলবো কি বলবো, মানে অসাধারণ টেস্ট, অসাধারণ। আমার কাছে খুবই ভালো লেগেছে। খুব হোমলি এনভায়রনমেন্টে প্রথমে কিন্তু ওনারা ওনাদের কাজ শুরু করে এবং অনলাইনে কিন্তু ওনারা সার্ভিস প্রোভাইড করে থাকে। বানিস ক্রিয়েশনে ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজের যে স্পেলিংটা সেটা আমি লিখে দিব আপনাদের। জাস্ট ওইভাবে যদি আপনারা সার্চ দেন বানিস ক্রিয়েশন, তাহলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। প্লাস আমি শুরুতেই কিন্তু আপনাদের দেখিয়ে দিয়েছি ওনাদের সাইনবোর্ডটা, স্পেলিংটা কী হয় সেটা দেখিয়ে দিয়েছি। আমরা ওই দিন একটা ছোটো কেক নিয়েছিলাম, চকলেট কেক নিয়েছিলাম, খুবই মজা ছিল। প্রাইসগুলো বেসিক্যালি চকলেট কেকটা কিনেছিল আমার মেয়ে, তার বাবার জন্য কিনেছিল, এই জন্য ছোটো কেকটাই আমরা নিয়েছিলাম। এবং এখানে কিন্তু প্রাইসগুলো দেওয়া আছে, কোনটা কোন ফ্লেভার, সেগুলো আমি হালকা পাতলা করে একটা ধারণার জন্য বোঝাতে চেষ্টা করেছি, যাতে করে আপনাদের মনে না হয় যে খুব এক্সপেন্সিভ কেক বা কিংবা ওনাদের অনেক বেশি প্রাইস রাখে, এরকম কোনো কিছু না। স্বাভাবিকের মধ্যে যেরকম প্রাইস রাখা দরকার ঠিক সেরকমই রাখে। গুণগত মানটা ওনারা একদম পারফেক্টলি মেনটেন করে। বেসিক্যালি আমি ওনারকে চিনি না পার্সোনালি, বাট ওনার সম্পর্কে আমি যেটা জেনেছি যে উনি আসলে শুরুর থেকে নিজেই আর কি উদ্যোগটা নেয় এবং নিজের শখের ব্যাপারটাকেই উনি বেসিক্যালি বিজনেসের দিকে টার্ন নিয়েছে। তো এখন অনেক ভালো কাজ করছে। বানিস ক্রিয়েশনের কতগুলো শোরুমও আছে। খিলগাঁও শোরুমটার লোকেশনটা আপনাদের বলে দিচ্ছি। যারা খিলগাঁর দিকে আসেন তারা দেখবেন যে ভূতের আড্ডা একটা রেস্টুরেন্ট আছে, চাইনিজ রেস্টুরেন্ট আছে, ঠিক তার পেছনেই, হ্যাঁ, ওইটার থেকে আরেকটু সামনে, সরি, এটার থেকে আরেকটু সামনে হবে হয়তোবা। তবে লোকেশনটা আমি এই মুহূর্তে রিকল করতে পারছি না, ওই আশেপাশেই হবে, একটু গলির দিকে ভেতরে যেতে, ভূতের আড্ডার, হ্যাঁ, ভূতের আড্ডার ঠিক পেছনেই যখন আপনারা তালতলার দিকে ডান দিকে চলে গেছে রাস্তা, বাম দিকে হচ্ছে মাটি মসজিদের রাস্তা, ঠিক ওই কর্নারটাতেই হচ্ছে বানিস ক্রিয়েশন। এই দোকানটা আপনারা পেয়ে যাবেন। খুবই আমি কেক, খুবই মজাদার। ওখানে দাঁড়িয়ে মনে হয়েছিল যে আমরা খেয়ে ফেলি, কিন্তু সময়ের স্বল্পতার জন্য আসলে খাইনি, আমরা বাসা নিয়ে এসেছিলাম। আর এই ফাঁকে ছোট্ট একটা ভিডিও আমি চিন্তা করলাম যে একটা ক্লিপ নিয়ে যাই, ওনাকেও বললাম, দোকানে যে ছিলেন এমপ্লয়ি, ওনাকে বললাম যে আমরা review দিব, আপনাদের ভিডিওটা এত ভালো যে মানে কেকটা এত মজাদার হয় যে আমি এটার উপর কয়েকটা review দিয়েছি, বাট এবারও একটা review দিব। এখানে দেখেন শুধু কেক যে আছে ওনার দোকানে তা না, পিৎজা আছে, বার্গার আছে, আর কোল্ড ড্রিঙ্কস তো অ্যাজ ইউজুয়াল এই ধরনের আইটেমের সাথে থাকতেই হয়। তো বানিস ক্রিয়েশনের সাইনবোর্ডটা, স্পেলিংটা আমি আবার একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি, যাতে করে আপনারা ঠিকমতো সার্চ দিয়ে ফেসবুক পেজটা পেয়ে যান। দোকানে উনি ছিলেন বসা, উনি যথেষ্টভাবে স্বতঃস্ফূর্তভাবে আমাদের বলেছে, আপা যা যা যতটুকু লাগে আপনার প্রয়োজন যেরকমভাবে ভিডিও করা আপনি করে নেন, কোনো অসুবিধা নেই। তো সাইনবোর্ডটা দেখাই দিচ্ছে, একদম দোকানের বাইরে এই সাইনবোর্ডটা দেওয়া আছে ওনাদের। বেটার হয় আপনারা যারা ফেসবুকে সার্চ দিয়ে ওনাদের পেজে সার্চ দিয়ে লোকেশন কোথায় কোথায় ব্রাঞ্চ আছে এই ইনফরমেশনগুলো নিয়ে আপনারা যদি পারচেস করতে চান সবচেয়ে ভালো হয়। আর যেহেতু ওনারা অনলাইনে অর্ডার নেয়, এটা কিন্তু একটা গ্রেট অপরচুনিটিস এবং অপশনও আমি বলবো, কারণ সবার পক্ষে কিন্তু গিয়ে পারচেস করা সম্ভব হয় না, অনলাইনে ম্যাক্সিমাম অর্ডার করে থাকে। Thank you so much আমার ভিডিও দেখবার জন্য। নতুন যারা দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। আমাদের চ্যানেলটি মূলত হচ্ছে রিভিউ চ্যানেল, আমরা বিভিন্ন প্রোডাক্টের উপরে রিভিউ দিয়ে থাকি এবং ইনফরমেশন প্রোভাইড করে থাকি আমাদের নলেজে এবং এক্সপিরিয়েন্সে যতটুকু কালেক্ট করতে পারি।